যা ধমাকা পারফরমেন্স তোমরা দেখেছো সব জন্য যারা যারা বাস্তবে যারা যারা দায়ী সেই সব জন্য প্রথমত সুধীর দা দ্বিতীয়ত রাখি তৃতীয়ত রান চতুর্থ আমাদেরকে তিনি নাচিয়েছেন রাজ রাজীব কোথায় অপূর্ব লিরিক্স রেডিটার অরিন্দম এখানে রয়েছেন আমাদের ডিওপি ও পি হ্যাঁ মানে রঞ্জিত দুজন শিল্পী ইনি সুদূর দুবাই থেকে এসেছেন বহু বাঙালি বাংলাকে ভালোবেসে বাংলায় গান করতে এসেছেন এরা সবাই দায় আর কি এই লোকেশন নিয়ে যারা দেখেছেন তারা বলুক আমরা তো কাশিতে শুট করেছি কিন্তু কাশিতে শুট করেছি কিন্তু যারা কাশিতে এই স্পটগুলো খুঁজে মানে বহুজন আমাকে এটাও বললেন যে কাশিতে সব জায়গা আছে মানে অনেকে জানেই না যারা এই স্পটগুলো খুঁজে বার করেছে মানে ডি সুধীর প্রোডাকশন এন্ড টিম এই পুরো ক্রেডিটটাই তাদের

কারণ ভ্যালেন্টাইনস ডে শুধু প্রেমিক প্রেমিকা দিবস নয় আমরা সবাই জানি সেইন্ট ভ্যালেন্টাইনের সৃষ্টি করা আমাদের ছোট্ট কবলচি এসে গেছে আরেকজন ফ্যান্টা আছে হুম মা মেয়ে ভাই দোন বান্ধবী বান্ধবী বন্ধু বন্ধু যে কেউ যে ভ্যালেন্টাইন হতে পারে নট নেসেসারিলি লাল প্রেমের কালার সেই জন্য আমরা নীল রঙটা বেছে নিয়েছি এবং ভ্যালেন্টাইন্স ডে তে কেউ প্রেম করে পালিয়ে যেতেই পারে আর কি ইটস ওকে সেই জন্য চল পালাই খালি আমার বয়সে তো ঠিক পালনটা হয় না তাই আমরা একজন ছোট্ট মেয়েকে বেছে নিয়েছি যাতে পালিয়ে যেতে পারে আমরা এই সব কুবুদ্ধি দিচ্ছি লোকজনকে দাদার কাছে আসলে যে ভালোবাসার দিবসে এই যে কোথায় পালানো হচ্ছে সেটা যদি একটুখানি জানা যায় এই সব কোথায় পালানো হচ্ছে বলে দাও যেখানে ভালো লাগবে আর কি সেখানে পালাতে পারবে আপাতত আমি দুবাই যাচ্ছি আচ্ছা কাজ করার অভিজ্ঞতাটা কেমন মানে কাজ করার অভিজ্ঞতা এত ভালো লেগেছে আর কি কি বলবো মানে এত বড় একটা ম্যাডামের সাথে কাজ করেছি না দত্ত এটা আমি কোনোদিন ভাবতেই পারিনি স্বপ্নতে যে ইনার সাথে কাজ করব। মানে কাজ করতে মানে পারবো না তো ম্যাডাম আমাকে বলছে যে করতেই হবে ঠিক আছে এই যে স্যার যে আমাদের মানে সুধীর দত্ত স্যার আছেন আর কি ইনি আমাকে এমন ট্রেন্ড করেছেন কাজটার মধ্যে যেটা আমি কোনোদিন স্বপ্নতে ভাবতে পারিনি দশ দিনের মধ্যে মানে রাত দিন এক করে যে এত মানে শিখিয়েছে যে সত্যি আমার মানে মাথায় ছিল না যে এরম ধরনের আমরা করতে পারবো তোমরা দেখতেই পাচ্ছো মানলায় টান আছে কমফোর্টেবল নয় তৎসাত্বেও লিপসিং করেছে দুটো কান্ডিশানের ভীষণ খাটে

তোরা আমাকে গুনগুন করতে বলবি কিন্তু সমস্যাটা হচ্ছে রাজ এখানে নেই এবার রাখি তো আছে উদিতা আছে মানে সব গানের জগতের লোকজনের আছে তার মধ্যে যদি আমি গানটা গাই জঘন্য হবে কিন্তু আমরা গ্যালেন্টাইনস রিতে এই গানটাকেই তো সবাই সবাইকে প্রপোজ করে তাই আমি সবাইকে সাহস জোখানোর জন্য গাইবো কেউ কানে আঙুল দিলে দিতে পারো কিন্তু আমার মতো বাথরুম সিঙ্গাররা এই গানটা গিয়ে গাইছি আমি